কালজানি ব্রিজে ওঠার আগে এ যেন এক মরণ ফাঁদ রাস্তা আছে তবে রাস্তা যেন মৃত্যুকূপ আর এর জেরেই ভোগান্তি কালজানি নাটাবাড়ি এলাকার মানুষের ছোট ছোট গাড়ি চলাফেরা করলেও চলে না বড় কোনো গাড়ি এছাড়া ছোট গাড়ি চললেও মেলে না জায়গা আর তাতেই অসুবিধার সম্মুখীন এলাকাবাসী থেকে শুরু করে যাত্রীরা ঠিক এই রাস্তার ভাঙনের কারণে সেই রাস্তা দিয়ে চলাচল বন্ধ উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার বাসের যাতে ভোগান্তি নিত্য যাত্রীদের আর সেই পথ বাস চলাচল না করায় ঘুর পথে পরিষেবা দিতে হচ্ছে উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থাকে আর তার সেই এলাকা পরিদর্শনে গেলেন উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার চেয়ারম্যান পার্থ প্রতিম রায় এদিন তিনি পরিদর্শনে গিয়ে এলাকাবাসীদের সাথে কথা বলেন বিভিন্ন বিষয়ে খতিয়ে দেখে তিনি কে জানালেন শুনবো এই যে রাস্তা ভাঙা কতটা অসুবিধা হচ্ছে খুব অসুবিধা হচ্ছে এখন গায় বড় গাড়ি তো বন্ধ হয়ে গিয়েছে রাস্তা এখন যাতাত ব্যবস্থা কি হ্যাঁ বন্ধ হয়ে গিয়েছে বড় গাড়ি একেবারেই চলছে না না শুধুমাত্র ছোট গাড়ি চলছে কি হ্যাঁ ছোট গাড়ি ছোট টুকটাক যায় আর আসে আর বন্ধ হয় পরে আবার ঘুরি যায় আপনারা জানিয়েছেন হ্যাঁ আপনারা কাউকে জানিয়েছেন জানাচ্ছি তো ওই যে প্রধান প্রধানকে জানিয়েছেন আজকে ওই দিনে সাজ আসছে আজকে দেখি গেল রাস্তা ফটক করি গেল আপনার নাম নিত্যানন্দ বর্মন এই জায়গাটার নাম কি তাও জানি না আমাদের যেহেতু দুটো জায়গায় হেরিটেজ রোডের উপর এই গড়াধর নদীর সেতুর উপর দুটো জায়গায় রেইন কাট হয়ে রাস্তার একটা বড় অংশ ভেঙে গিয়েছে সুতরাং বড় গাড়ি চলাচলে অসুবিধা হচ্ছে ছোট ছোট গাড়িগুলো চলছে তো আমরা ইতিমধ্যেই রাস্তার বিষয়টা নিয়ে জেলা শাসক আমাদের মাননীয় উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রীর সঙ্গে আমরা কথা বলেছি আর আমরা যে বিষয়টা জানতে পারলাম খুব অল্প সময়ের মধ্যে এটা মেরামতের কাজ শুরু হবে আর মেরামত হয়ে গেলে আবার পুনরায় আমরা উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন নিগম এই রুটে গাড়ি চালাবো আপাতত দুদিন থেকে আমাদের উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন নিগম বা ভারী যান চলাচল এই রুটে বন্ধ আছে কিন্তু ছোট ছোট গাড়িগুলো সব চলছে তবে দুটো জায়গা মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে রাস্তার এই বর্ষার কারণে আরও রাস্তাটা কিছু কিছু জায়গায় খানাখন্দ আছে সংশ্লিষ্ট ডিপার্টমেন্ট থেকে রাস্তা সারাইয়ের জন্য উদ্যোগ গ্রহণ করা হয়েছে অল্প সময়ের মধ্যে কাজ শুরু হয়ে যাবে রাস্তা ভাঙা রয়েছে কি অসুবিধা অসুবিধা গাড়ি করে যাচ্ছে না স্টেট বাসগুলো আসতে হচ্ছে সেটাও বন্ধ হয়ে গেলো আসা যে রাস্তাটা আজকে এই সপ্তাহ থেকে গিয়ে ভাঙা ছিল এখন শুধু কি ছোটো গাড়ি যাচ্ছে নাকি ছোটো গাড়ি শুধু অটো টোটো এগুলি যাচ্ছে বড় গাড়ি যাচ্ছে না সেইখানে কতটা অসুবিধা সম্মুখীন হচ্ছে ভালোই অসুবিধা এগুলি কী অসুবিধা বলবার যদি না চলে লোকজন যাইতে পারতেছে এখন হাইটে হাইটে যাওয়া লাগে বুঝবে কাজে যায় বাসে চলা লাগে আপনারা কি কাউকে জানিয়েছেন জানিয়েছে অনেক উপরে উপরে জানানো হয়েছে এখনো কোনো সুরা হয়নি কিছু হয়নি এখনো এই এলাকার নাম কি এলাকার নাম হচ্ছে কালিনী কুড়াপাড় হ্যাঁ কালিনী কুড়াপাড় আপনার নাম আমার নাম গৌতম নাগ